মায়েরা কত অল্পতেই খুশি হয়ে যায়, তাই না? আর সন্তানদের থেকে যদি মায়েরা কিছু পায় তাহলে বোধহয় মায়েদের খুশি দ্বিগুণ হয়ে যায়, আমার তো তাই মনে হয়। এবছর মাদার্স ডেতে মাকে আমি সেরকম কিছুই উপহার দিইনি, জাস্ট দুটো ছোটো ছোটো মুস কেক বানিয়ে দিয়েছিলাম আর একটা ছোট্ট গিফট দিয়েছিলাম। তাতেই আমার মা কত খুশি, তোমরা সেটা দেখতেও পাবে ভিডিওর শেষে। মাকে নিয়ে আলাদা করে বলার মতন আমার কিছুই নেই, আমার পুরো দুনিয়াটাই আমার মা, বাবা, দাদু এদেরকে নিয়েই। আমি ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, আমার মা যেন সারা জীবন এরকম হাসি খুশি থাকে, পৃথিবীর প্রত্যেকটা মা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। এবার চলো মাকে গিফটটা দেওয়া যাক, মা কি বলে সেটাই তোমাদেরকে এবার দেখাবো, চলো।
ওমা, হ্যাপি মাদার্স ডে।
ওরে বাবারে, উফ, খুব সুন্দর হয়েছে মা, খুব ভালো হয়েছে।
কি আছে দেখো,
আবার কি তুই খালি কি করিস বল দেখিনি, শুধু খরচ করে যাচ্ছিস এতে।
দেখো খোলো। চুপ, এতে কোনো পয়সা খরচা হয়নি।
হ্যাঁ,
তুমি দেখো না, উফ, একটা পুচকি গিফট আছে,
কি গিফট রে মা? ও বাবা রে, সে দার্জিলিং এর ছবি, কি সুন্দর হয়েছে, অপূর্ব।
দেখো। ভালো হয়েছে,
ওরে বাবা, মানু করু আমার মানু, আমি ওর বাবা,
দেখো ভালো হয়েছে। দাও বাবাকে দেখিয়ে আনি দাও।
কি সুন্দর হয়েছে।